এই মুহূর্তে দেখতে পাচ্ছ দাদাকে হয়তো অনেকে চেনো। দাদা কিন্তু আমার বাড়িতে এসছে, একবারেই কথা বলে চলে এসছে আমাদের বাড়িতে। আমি ভাবতেই পারিনি যে এত দূর থেকে আসবে দাদা। আর যেটা হলো মজার ব্যাপার কি, এর আগের ভিডিওতে আপনাদের কাছে বলেছিলাম যে আমি একা একা ভিডিও করতে আর মাছ ধরতে অসম্ভব হয়, সেই কারণে যেন দাদা কিন্তু আমাকে অনেক অনেক উপকার করেছে, মানে আমাকে হেল্প করেছে অনেকটাভাবে। যেমন হলো দাদা একটা গোপ্রো ক্যামেরা আমাকে গিফট করেছে। শোনাবো শোনাবো, প্রথম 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 একদম প্রথম।
এই এই ওটা কই? প্রথম বৌনি, এই
আর একটা সঙ্গ মাছ,
শঙ্কর মাছ, শঙ্কর মাছ দেখুন।
এটা আমাদের সংরক্ষিত মাছ, এটাকে এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ। নমস্কার বন্ধুরা, শুভ বিকাল। সুন্দরবন ফিশিং চ্যানেলে নতুন আরেকটা ভিডিও, আমি দীপ আপনাদের কাছে। তো এই মুহূর্তে কিন্তু আমরা যাচ্ছি নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। আর এখন আমাদের গ্রামের রাস্তায় আছি, চারিদিকে এখন বর্ষার জল ভর্তি হয়ে গেছে। আর পিছনে কিন্তু নটা ভাইপো আসছে জাল নিয়ে ট্রলিতে করে, এই যে ট্রলিতে করে জাল যাচ্ছে। আর আমাদের কিন্তু একটা বড়শিও মারা আছে, ওদিকে একটা বড়শি আছে। প্রথমে গিয়ে বড়শি চেক দেবো। জাল যাচ্ছে ট্রলিতে করে। আর মেন কথা হলো আজকের আমাদের সঙ্গে একজন মানুষ যাচ্ছে, তোমরা দেখলে হয়তো অনেকে চিনতে পারবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ দাদাকে হয়তো অনেকে চেনো। দাদা কিন্তু আমার বাড়িতে এসছে, একবারেই কথা বলে চলে এসছে আমাদের বাড়িতে। আমি ভাবতেই পারিনি যে এত দূর থেকে আসবে দাদা। আর যেটা হলো মজার ব্যাপার কি, এর আগের ভিডিওতে আপনাদের কাছে বলেছিলাম যে আমি একা একা ভিডিও করতে আর মাছ ধরতে অসম্ভব হয়, সেই কারণে যেন দাদা কিন্তু আমাকে অনেক অনেক উপকার করেছে, মানে আমাকে হেল্প করেছে অনেকটাভাবে। যেমন হলো দাদা একটা গোপ্রো ক্যামেরা আমাকে গিফট করেছে, যেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে এবং বুঝতেও পারবে যে কন্টিনিউ আমি এবার থেকে ভিডিও দিতে পারবো। আর দাদা চ্যানেল GoPro 12 হ্যাঁ দিয়েছে আমাকে।
GoPro 12, GoPro 12।
আর দাদা চ্যানেলের নামটা একবার বলে দাও।
আমার চ্যানেলের নাম হচ্ছে God is great vlog, God is great vlog.
হ্যাঁ, এই সুন্দরবনের মাছ ধরা ভিডিও বা আদার্স ভিডিও
সুন্দরবনের সুন্দর সুন্দর ভিডিও আমি আর কি আমার চ্যানেলে দিয়ে থাকি আর কি বেশি।
দিয়ে থাকে। আর দাদা অনেক দূর থেকে এসেছে, সত্যি কথা বলতে গেলে যে এই ভালোবাসাটা।
সারা রাত শিয়ালদায় ছিলাম, ঘুরেছি, ঘুরে বেরিয়েছি।
হ্যাঁ, এই মুহূর্তে নদীতে চলে এসেছি, আর ওই যে আমার নৌকো, আর যাচ্ছি নৌকার দিকে।
হ্যাঁ
দেখা যাক কতটা কি মাছ দেখাতে পারি। বড়শি তো ফেলে রেখেছি আমরা, বড়শিটা আন দেবো প্রথম, তারপরেই কতটা কি মাছ পাচ্ছি না পাচ্ছি তোমাদের দেখাবো, প্লাস জাল ছাড়বো।
আমরা কিন্তু চলে এসেছি একদম।
হ্যাঁ, এই মুহূর্তে নৌকার সামনে চলে এসেছি। তারপরে মেশিনটা মারার পরে আমি ধরে দেবো। মাছ ধরাবে মাছ।
স্টার্ট হয়ে গেছে নৌকো, আবার রওনা দিয়ে দিলাম সেকেন্ড ট্রিপ বড়শি তোলার জন্য।
এই মুহূর্তে যাচ্ছি বড়শি টানার জন্য। বড়শি টানি কতটা কি মাছ পাই দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকুন, পাশে থাকুন।
বড়শি ফেলেছিলাম, এই হচ্ছে আমাদের বড়শির যে দড়ি।
দেখা যাক না, এবার মাছ হতেই হবে।
সে মাছ আছে, শোনাবো গো, শোনাবো গো।
এই এই ওটা কই?
প্রথম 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 একদম প্রথম।
প্রথম বৌনি, এই প্রথম বৌনি।
কামড়াবে কামড়াবে কিন্তু, এই খুব কামড়ায়। আমি এখন পরে ঢুকাই।
এই সাকি স্লিপ, ওরে বাবা,
হ্যাঁ স্লিপ প্রচুর। প্রথম বড়শিরই প্রথম কাঁটা।
একটু দেখা।
আচ্ছা দেখাচ্ছি এখন, এখন খুব এখন ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্যান্ত থাকবে।
চালা, আরো সামনে মাছ আছে।
জিও জিও, বাহ বাহ, মন ভরে গেল।
প্রথম বড়শিতে প্রথম
সেকেন্ড খেপের প্রথম বড়শিতেই প্রথম বৌনি, বড় একটা। কি মাছ?
শোনাবো শোনাবো।
সোনা ভোগো, সোনা ভোগো, এটা হচ্ছে সোনা ভোগো বলে।
আর একটা সঙ্গ মাছ,
শঙ্কর মাছ, শঙ্কর মাছ দেখুন,
এটা আমাদের সংরক্ষিত মাছ, এটাকে ছেড়ে দিতে হবে।
এটা সংরক্ষিত মাছ। যাই হোক, এটা কিন্তু ছেড়ে দিতে হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বড়শিটা টেনে নি,
এটা রাখা যাবে না, কেননা সুন্দরবন অঞ্চলে, ঠিক আছে, আপনারা অনেকেই হয়তো জানেন যারা সুন্দরবনের ভিডিও রেগুলার দেখেন কম বেশি, যে বিশেষ করে মাছ ধরার ভিডিও যারা দেখেন তারা অনেকেই জানেন।
এই মাছটা ছেড়ে দিতে হবে। মাছটা ছেড়ে দেবো, কিন্তু এখন স্রোত প্রচুর, সেই কারণে যেন আগে আমাকে
দেখা যাক, পরপর দুটো বড়শি, দুটো বড়শিতেই কিন্তু আমাদের মাছ ধরা দিয়েছে।
মাছ আছে মনে হয় সামনে। একটু বাইরে রাখ ভাই।
দেখা যাক, একদম দড়িতে কিন্তু ফোকাস।
মাছ আছে মাছ আছে মাছ আছে। এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ।
এ ট্যাংরা, ইয়ো সামনে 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 সামনে।
হ্যাঁ আরে না,
দেখুন ট্যাংরাটা দেখুন,
একদম ফ্রেশ জ্যান্ত।
ও জ্যান্ত ফ্রেশ ট্যাংরা, এর মধ্যে দিয়ে দাও। লাফাচ্ছে কি, কাপাকাপি।
হ্যাঁ চালা,
বাহ, দারুন দারুন দারুন।
এদিকে এদিকে এদিকে।
আমাদের কিন্তু খুব ভালো সাড়া পাচ্ছি আমরা।
বলছি না মাছ হতেই হবে,
ভগবান চোখ তুলে তাকিয়েছেন, পরপর উঠছে কিন্তু।
মাছ হতেই হবে। আমি জানতে পেরেছি যে বিষয়টা কি হয়েছে। এই যে দেখো শাক, দেখো এই শাক, শাক শঙ্খ, এই যে শঙ্খ, এই যে শঙ্খ, এই যে শঙ্খ।
তাই ও শঙ্খ, এই দেখুন, তাই
আস্তে করে হাত দেবে, কাঁটা মারবে কিন্তু। হ্যাঁ প্রচুর কাঁটা এতে। আমি তখন যে বলছিলাম যে শঙ্খ কাঁটা,
এই আসতে, এই দেখুন একটা শঙ্খ উঠেছে।
আমি যে শঙ্খ নেই, কিন্তু আমি ফেলে দিই এগুলো।
বুঝতে পেরেছি।
এই যে একটা দেখো,
এই আর একটা শঙ্খ উঠেছে।
প্রচুর কাঁটা কিন্তু, গায়ে হাত দিলেই বুঝতে পারবে।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। ফেলে দে, ছেড়ে দে, ছেড়ে দে, মরে যাবে বেকার।
হুম,
সমুদ্রে ওরা থাকা দরকার ওদের।
বড় মাছ, বড় মাছ কই দেখা দে, দেখা দে, বড় মাছ, বড় মাছ কোথায় গেল?
বড় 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 উঠবে।
বাই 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 বাই, হালকা বাই। হ্যাঁ, স্ট্রেট চালা এবার, স্ট্রেট চালা।
ভগবান, দাও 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 দাও, ব্যাক টু ব্যাক।
কাল থেকে মাছ পাওয়া যাবে, বাইরে আগার একটু, কাল থেকে মাছ পাওয়া যাবে। ওই যে, এই যে, এই যে, এই যে সামনে মাছ।
ও আবার আর একটা ট্যাংরা, আবার আর একটা, বেশ ভালো সাইজ, প্রায় 250 গ্রাম তো হবেই, 300 গ্রাম, এক একটা 300 গ্রাম ওজনের কিন্তু ট্যাংরা একেবারে।
হ্যাঁ, 300 গ্রাম 250।
ও তাজা ট্যাংরা উঠছে পরপর, দেখুন। ও একদম তাজা তাজা, একদম 300 গ্রাম।
আবার একটা শাক,
আবার একটা শঙ্খ উঠেছে, কত যে শঙ্খ উঠছে দেখুন।
এটা বড়, অনেক বড়। এদিকে এদিকে নৌকা আড়া করে না ভাই, আনতে পারবো নাকি? এদিকে এদিকে ঘুরে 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 রে, ওই সামনে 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 সামনে। এই না, ছাড়িনি ছাড়িনি,
এই ছেড়ে গেছে, ছাড়েনি ছাড়েনি ছাড়েনি। এটা কি মাছ?
ভোলা মাছ, ভোলা, কোটে ভোলা।
ভোলা। একটু আমি সামনে যাই কি তারা।
এই যে জ্যান্ত ডাকছে,
এই দেখুন, এটা হচ্ছে ভোলা, জ্যান্ত ভোলা।
শঙ্কর মাছের না যেন কাঁটা লাগে।
না, এই ও একদম জ্যান্ত ভোলা, দেখুন ভোলা। পাবো পাবো পাবো, বড় মাছের দেখা পাবো, আরো বড় মাছের দেখা পাবো।
অত না, অত না,
চিন্তা নেই।
হালকা বাইরা। আর এই মুহূর্তে কিন্তু আমাদের বড়শি টানার কাজ প্রায় শেষের দিকে, আর অল্প বড়শি আছে।
হ্যাঁ,
যেহেতু আজকে চার পাইনি, খাবলা জাল দিয়ে অল্প চার নিয়ে সেইটাই কিন্তু বড়শি ফেলেছিলাম। আর বড়শি টানার প্রায় শেষের দিকে, দেখা যাক আর কতটা মাছ দেখাতে পারি। আশা করি মাছ নাই, কারণ আমার কাছে কোনো খুঁত পাচ্ছি না, তবুও যদি থাকে দেখাচ্ছি। মাছ পেতে হবে। যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমাদের লাস্ট গেরাফি উঠে গেল।
তো বন্ধুরা সব বড়শি কিন্তু তোলা কমপ্লিট হয়ে গেল। আমাদের মাছ মোটামুটি এই কটাই হয়েছে। মিনিমাম 4টে মাছ তো আমরা খুব ভালোই পেয়েছি। আর শঙ্কর মাছটা দিয়ে 5টা হয়েছে, কিন্তু শঙ্কর মাছটা ছেড়ে দিতে হবে আমাদেরকে।
ছেড়ে দিতে হবে এই মুহূর্তে, ছেড়ে দেবো। অফ করো ভিডিও সবাই।
ওপরটা দেখাবো খালি। হ্যাঁ,
ছাড়ছি মাছটা, হ্যাঁ ছেড়ে দিলাম,
তো বন্ধুরা শঙ্কর মাছটা কিন্তু ছেড়ে দিচ্ছি আমরা জলের মধ্যে, দেখুন চলে যাচ্ছে।
যা চলে গেল। তুমি যেটা উঠেছে সোনা বাবু।
সোনা ভোগ। ও ইস বাবারি,
এ যদি কামড়ায় একবার অবস্থা খারাপ।
এ দাঁত যা, ওরে বাবারে হা করছে, কি রাম।
শোনাবো।
দেখি আমার জালটা দেখি, ওই দাদার হাতে ধারে ওই কাটা জালটা, কাটা
হ্যাঁ, এটা দিয়ে চেপে ধরতে হবে।
পিছল প্রচুর,
হ্যাঁ, আমাকে দিস একটু।
কামড়ালে কিন্তু খুব অবস্থা খারাপ।
কামড়াবে কেন? দে ছাড়।
জাল সমেত ধরো, জাল সমেত ধরো।
হ্যাঁ, জাল সমেত ধরেছি, ছাড়, ছেড়ে দে।
হুম হুম হুম।
এই দেখুন দাঁত দেখুন বন্ধুরা, এই মাছটার সোনা ভোগো। এই দেখুন,
কালো বগোটার হচ্ছে দাম কম, আর সোনা বগোটার দাম অনেক বেশি।
এই দেখুন পুরো সাপের মতন অনেকটা।
আর যারা এতক্ষণ ভিডিও হচ্ছে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমাদের ভিডিও দেখতে থাকুন। তো দেখা হচ্ছে এখন খয়রা জালের দিকে।